আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকে আমি গরুর কৃমির ডোজ নিয়ে কিছু কথা বলবো। গরুর কৃমির ডোজ আপনারা কেন করাবেন, কী জন্যে করাবেন এবং না করলে ক্ষতিকারক দিকগুলো কি কি আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম যদি গরু আপনারা পালেন সেক্ষেত্রে যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই কৃমির ডোজ করতে হবে। আপনারা বলবেন কৃমির ডোজ তাহলে কেন করব, কৃমির ডোজ করলে উপকারিতা কি কি? আপনারা কৃমির ডোজ করবেন এই জন্যেই, আপনারা জানেন যে কৃমির ডোজ যারা গরুকে করে না, আপনারা ম্যাক্সিমাম প্রায় যারা গরু পালেন তারা একটা জিনিস সবসময় বলেন যে আমাদের গাভীটার রুচি নাই বা আমাদের বাছুরের রুচি নাই বা আমার আড়িটা খুব কম খাচ্ছে। কেন এবং কী জন্যে কম খাচ্ছে এই জিনিসটা আজকের এই ভিডিওটা তুলে ধরব। আপনারা যদি গাভীকে বা বাছুরকে বা আড়িকে যারা পালেন বা মোটা তাজা করেন, তারা গরুকে যারা জানে তারা কৃমির ডোজ করে। গ্রামের লোক যারা ছোটোখাটো কামারি খামার করে তারা ম্যাক্সিমাম লোকে কৃমির ডোজ করতে চায় না। কৃমির ডোজ করার একটা উপকারিতা আছে। উপকারিতা বলতে যতগুলো রোগ হয় সবগুলোই কৃমির ডোজ যদি আপনারা নিয়মিত করেন তাহলে রোগগুলো অনেকটাই কম হবে। যেমন ছোট রোগ, যেমন চোখ দিয়ে বাছুরের চোখ দিয়ে পানি পড়া, খাবার রুচি নষ্ট হয়ে যাওয়া, মাঝে মাঝে পেট ফাঁপা এবং মাঝে মাঝে পাতলা পায়খানা হওয়া, এগুলো যদি আপনি নিয়মিত কৃমির ডোজ করেন কোনো দিনও এই ধরনের রোগগুলো আপনাদের হবে না। তো আপনারা কৃমির ডোজ কীভাবে করবেন? আপনারা কৃমির ডোজ করবেন পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্যে পনেরোশো পাওয়ারের কৃমির ডোজ একটা করে। যদি পঁচাত্তর পাওয়ারের কৃমির ডোজ করেন পঁচাত্তর কেজিতে একটা, তাহলে আপনারা যদি দেড়শো কেজি গরুর বডি ওয়েট হয় সেক্ষেত্রে আপনাদের করতে হবে দুটা। যদি আপনাদের বডি ওয়েট দুইশো কেজি হয় সেক্ষেত্রে আপনাদের করতে হবে তিনটা। যদি বডি আবার চারশো কেজি হয় সেক্ষেত্রে আপনাদের কৃমির ডোজ করতে হবে ছয়টা। তো আমাদের এই গাভীগুলো দেখতেছেন এগুলোর মোটামুটি ছয়শো কেজি, তাহলে মোটামুটি এগুলোকে যদি আমি কৃমির ডোজ করি তাহলে আট থেকে নয়টা কৃমির ডোজ করতে হবে। আপনারা কৃমির ডোজ করতে ভয় পান, আসলে কৃমির ডোজ করলে ভয়ের কোনো কারণ নাই যে এতটুকু গাভীকে বা এতটুকু বাছুরকে আমি কৃমির ডোজ বিশ টাকা দামি দিব, যদি গাভীর কোনো ক্ষতি হয়। কৃমির ডোজে কোনো ক্ষতি নাই। যদি আপনি পঁচাত্তর কেজিতে একটা দেন তাহলে আপনি যদি ওটাকে পঞ্চাশ কেজি ওয়েটও হয় তারপরেও যদি একটা বিশ টাকা দামি এলটিভেট অথবা রেনাডেক্স অথবা ট্রাইলেপ এই ধরনের যদি ট্যাবলেটগুলো দেন কোনো দিনও আপনার গাভীর বা বাছুরের ক্ষতি হবে না। তবে আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে, সবসময় হিসাব করে দিতে হবে। পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য আপনারা অবশ্যই একটা করে কৃমির ট্যাবলেট দিবেন। আবার কৃমির ট্যাবলেট দেওয়ার পর কোন ধরনের ওষুধগুলো আপনারা ইউজ করবেন?
কৃমির ট্যাবলেট দেওয়ার পর সবচেয়ে ভালো হয়, অনেকে ইউজ করে, কেউ জাইমোভেট বা স্টোমাভেট বা কেউ অ্যানোরা, বিভিন্নভাবেই যার যেরকম সামর্থ্য এই অনুযায়ী কৃমির ডোজের পর ঔষধ প্রয়োগ করে। তো আপনারা সবচেয়ে ভালো হয় যদি কৃমির ডোজ করার পর আপনারা লিভার টনিক এবং জিঙ্ক, লিভার টনিক এবং জিঙ্ক যদি আপনারা গরুকে দিতে পারেন সবচেয়ে ভালো হয়। তবে কৃমির ডোজ কীভাবে করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলটিভেট, এলটিভেট এটা আপনারা পঁচাত্তর কেজি বডি ওয়েটে একটা করে দেবেন, দেড়শো কেজিতে তিনটা, আবার দুশো দেড়শো কেজিতে দুটা এবং তিনশো কেজিতে দুইশো কেজিতে আপনারা দিবেন হচ্ছে তিনটা। আবার যদি বডি ওয়েট চারশো কেজি হয় সেক্ষেত্রে আপনারা দিবেন ছয়টা। তো আপনারা যখন লিভার টনিক বা জিঙ্ক দিবেন সেক্ষেত্রে কতটুকু করে খাওয়াবেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলভেট, এটা হচ্ছে জেন্টি কোম্পানির, এটা জিলভেট। আপনারা এটা যদি বড় গাভীকে দেন সেক্ষেত্রে যদি ফ্রিজিয়ান গাভী হয় সেক্ষেত্রে আশি থেকে একশো এম এল দিনে একবার করে দিতে পারবেন। যদি আপনার দেশি গাভী হয় সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ থেকে ষাট এম এল দিনে একবার। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিভার, ইলিভার এটা হচ্ছে কেমিস কোম্পানির। আপনারা যদি এটা ফ্রিজিয়ান গাভীকে দেন সেক্ষেত্রে ষাট থেকে সত্তর এম এল দিনে একবার, আর যদি দেশি গাভীকে দেন সেক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ এম এল দিনে একবার করে খাওয়াবেন। কতদিন আপনারা কতদিন এই ডোজগুলো খাওয়াবেন? পাঁচ থেকে দশ দিন খাওয়াবেন অবশ্যই। তাহলে আপনাদের গরুর গরুর যে ছোটোখাটো যে রোগগুলো হয়, খাওয়ার অরুচি, পেট ফাঁপা, বদহজম, মাঝে মাঝে পাতলা পায়খানা, এই ধরনের যে রোগগুলো আছে ইনশাল্লাহ আশা করি সবগুলো নিরাময় হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।